ওসি সাইফুল ইসলাম বলেন, ভালো বলবেন, খারাপ করলে সমালোচনাও করুন, আমি শুধরে নেব, না পারলে সরে যাব। দেবাশিস মজুমদারের প্রতিবেদনে বিস্তারিত। সূত্রাপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ সাইফুল ইসলাম সম্প্রতি বাগানবাড়ি কল্যাণ সমিতির সঙ্গে এক মতবিনিময় সভায় অংশ নেন। সভায় তিনি বলেন, থানার দরজা আপনাদের জন্য সবসময় খোলা। আমার সঙ্গে দেখা করতে কোনো অনুমতির দরকার নেই। আমি আপনাদের সাথেই কাজ করতে চাই, একা নয়। তিনি এলাকাবাসীকে সিসি ক্যামেরা স্থাপন ও ভাড়াটিয়া তথ্য থানায় জমা দেওয়ার আহ্বান জানান। নিজের কাজের মূল্যায়ন নিয়ে তিনি বলেন, শুধু ভালো বলবেন না, সমালোচনাও করুন। যদি ভালো না করি, নিজেই এলাকা ছেড়ে চলে যাব। স্থানীয়রা জানান, দায়িত্ব নেওয়ার পর থেকে ওসি সাইফুল ইসলামের মানবিক ও কার্যকর ভূমিকার ফলে এলাকায় নিরাপত্তা বেড়েছে।
কিন্তু বাস্তবতা হইল যে এই তৈলাক্ত কথাবার্তায় হইল আমার কাজের জন্য একটা বাধা। বিষয়টা বুঝছেন ভাই? এই তৈলাক্ত কথাবার্তা হইল কি আমার কাজের জন্য বাধা। আমি তৈলাক্ত কথা শুনতে না। আপনি সমালোচনা করলেই আমি শিখব। আপনি যদি আমার সমালোচনা না করেন তাহলে আমি কিন্তু এই শিখতে পারবো না। সবাই খালি।
আপনারা দেখছেন Channel One Bangla TV, সময়ের সাথে এগিয়ে চলা।